বেডরুমে দরজাটা খুলে ঢুকতেই দেখি আমার শালিকা ড্রেস চেঞ্জ করছে। তার পরনের জামাটা কিছুটা উঠিয়ে ফেলেছে। জামার নিচে হালকা কোমরের নরম মাংসের দিকে চোখ পড়ল আমার। তার সামনে আয়নাতে তার পেটের কিছুটা অংশ দেখা যাচ্ছে। আমাকে দেখে সে স্বাভাবিক হয়ে বলল, দুলাভাই আপনি? আমি বললাম, ও সরি, তুমি কবে এলে? লিজা লজ্জা পেয়ে রুম থেকে দ্রুত বের হয়ে গেল। মনে মনে ভাবলাম মেয়েটা কত বড় হয়ে গেছে। আমার বিয়ে হয়েছে পাঁচ বছর, তখন সে আরো ছোট, এখন বোধহয় বয়স আঠারো থেকে উনিশ হবে। কথাটা ভেবেই ড্রয়িং রুমে চলে গেলাম। সোফায় বসে ভাবতে লাগলাম, কদিন ধরে আমার স্ত্রীর সাথে আমার সম্পর্কটা ভালো যাচ্ছে না। ফাহিমা সারা দিন অফিসে ব্যস্ত থাকে, রাতে এসে ক্লান্ত শরীর নিয়ে ঘুমিয়ে পড়ে। আমার দিকে দেখার সময় কই? হঠাৎ লিজা আসলো আমার সামনে চায়ের কাপ নিয়ে। কাপটা আমাকে দিয়ে বলল, দুলাভাই চা খান, কেমন আছেন? আমি বললাম, ভালো নেই, তোমার খবর বলো, বিয়ে কখন? লিজা বলল, যা দুলাভাই, আপনাদের বাসায় বেড়াতে এলেই আপনি বিয়ের কথা বলেন, আমার তো এখনো লেখাপড়াই শেষ হয়নি। আমি বললাম, তোমার আপুর সাথে কথা হয়েছে? হ্যাঁ, আপুকে বলেছি আমি আজকে আসবো, সামনে তো পরীক্ষা, তাই দু তিন দিন থাকতে এলাম, এখান থেকে মাথাটা একটু হালকা করে চলে যাব। আচ্ছা যাই, আমি রান্নাটা শেষ করে আসি, এমনিতেও হোটেলে খেতে খেতে আপনার চেহারা খারাপ হয়ে গেছে। কথাটা বলেই রান্নাঘরের দিকে চলে গেলাম। আমার মোবাইলে একটা কল আসলো। মোবাইল কানে দিয়ে কথা বলতে বলতে চায়ের কাপ হাতে মনের অজান্তেই রুম থেকে বের হয়ে গেলাম। মোবাইলে কথা বলতে বলতে ঘরের দিকে যাওয়ার সময় রান্নাঘরে চোখ পড়ল। মেয়েটা কি যত্ন করে রান্না করছে, অনেক কষ্ট হচ্ছে, তারপরও অনেক কাজ করছে। আমার বউটা যদি থাকতো তাহলে এভাবে রোজ রান্না করে খাওয়াতো। পড়াশোনা খুব বেশি করিনি বলে শিক্ষিত মেয়ে বিয়ে করলাম, যেন কাজবাজ করে আমাকে একটু সাহায্য করতে পারে। কিন্তু সেই কাজ করতে গিয়ে যে স্ত্রীর আসল দায়িত্ব পালনে এত সমস্যা হবে বুঝতে পারিনি। নিজের ঘরে গিয়ে শুয়ে শুয়ে ভাবছি, ফাহিমা ছিল আমার বাবার বন্ধুর মেয়ে, সে শিক্ষিত, আর আমি খুব একটা পড়াশোনা করিনি। তাই প্রথমে একটু নারাজ থাকলেও বাবার জোড়াজুড়িতে আমার শ্বশুর বিয়েতে রাজি হয়। তারপর আমাদেরকে পাঠানো হলো বেলকনির সামনে একান্তে কথা বলতে। আমি ওকে প্রশ্ন করলাম, তোমাকে আমার পছন্দ হয়েছে তো? কোনো আপত্তি নেই তো? থাকলে বলতে পারো। আমার বাবা যেটা ভালো মনে করেছেন সেটাই করেছেন, আমার কোনো আপত্তি নেই। তবে সত্যি কথা যদি বলতে হয়, আমি যেহেতু অনেক শিক্ষিত, আমার ইচ্ছা ছিল আমার স্বামী অন্তত গ্রাজুয়েট হবে। থাক, শিক্ষিত হওয়ার চেয়ে ভালো মানুষ হওয়াটা জরুরি। আল্লাহ যেটা করেন ভালোর জন্যই করেন। কিন্তু আমার একটা শর্ত আছে, আমাকে চাকরি করতে দিতে হবে, তাহলেই হবে। সে তো ভালো কথা, তুমি যদি রোজগার করো সংসারে আমারও একটু সুবিধা হবে। কথাগুলো ভাবতে ভাবতে লিজা আমার রুমের সামনে এসে খোলা দরজায় বাড়ি দিয়ে বলল, দুলাভাই খাবার রেডি, টেবিলে আসুন। আমি টেবিলে এসে দেখি দু তিন রকমের পদ দিয়ে সুন্দর করে রান্না করে টেবিলে সাজিয়ে রেখেছে মেয়েটা। টেবিলে বসে খেতে খেতে তার সাথে অনেক কথা হলো, বিভিন্ন হাসি ঠাট্টা মশকরা করলাম। প্রতিদিন বাসায় একা একা সময় কাটিয়ে আমার স্ত্রীর যে অভাবটা অনুভব করি সেটা বোধহয় আজ ভুলে গিয়েছিলাম। রাতে আমার স্ত্রী বাসায় ফিরল। লিজা দরজা খুলে দিল। ওরা দুবোন গলা জড়িয়ে ধরল। তারপর বেডরুমে গিয়ে বিভিন্ন আলাপ করতে লাগলো। আমি রুমে কি একটা কারণে ঢুকতে গিয়ে তাদেরকে দেখি। লিজার এত স্বাভাবিক ভঙ্গিমায় কথা বলা, হাসি, সবকিছু আমাকে কেমন যেন আকৃষ্ট করছে। রাতে আমি আর আমার স্ত্রী শুয়ে আছি, আমার ঘুম আসছে না। হঠাৎ কামনার কারণে আমার স্ত্রীকে জড়িয়ে ধরতে চাইলাম পেছন থেকে। সে ঘুমের মধ্যে বিরক্ত হয়ে আমার হাতটা সরিয়ে দিল। আমি কিছুটা রাগ করে ঘর থেকে বের হয়ে এলাম। সোফায় এসে বসে থাকলাম। কখন যে ঘুমিয়ে পড়েছি জানি না। এগারোটা বেজে গেছে, এগারোটা বেজে গেছে। ঘুম ভাঙলো। চোখ মেলতে দেখি আমি সোফায় লম্বা হয়ে শুয়ে আছি।
আমার মাথার নিচে সোফার কুশন, পায়ের উপর একটা চাদর জড়ানো, কিন্তু আমি তো এভাবে শুইনি। লিজা সামনে এসে বলল, দুলাভাই ঘুম কি ভেঙেছে? যান ফ্রেশ হয়ে আসেন, আমি চা দিচ্ছি। অবাক হয়ে ভাবতে লাগলাম, মেয়েটা এসব কি করছে? আমার স্ত্রী তো এসবের অর্ধেকও করে না। ফ্রেশ হবার জন্য ওয়াশরুমের সামনে আসতে দেখি লিজা ওয়াশরুমের দরজা খুলে বের হচ্ছে। তার হাতের বালতিতে কিছু কাপড় ভেজানো। গরমের মধ্যে কাপড় ধুতে গিয়ে সে অনেক ঘেমে গেছে। তার বুকের ওড়নাটা ছোট করে টাইট করে আটকে রেখেছে। তার ভেজা বুকের দিকে আমার চোখ গেল। তাকে দেখে আমি আর নিজেকে সামলাতে পারলাম না। দৌড়ে তার সামনে গিয়ে দাঁড়ালাম। একটু ভয় পেয়ে সে বালতিটা ছেড়ে দিল। আমি তাকে জোর করে জড়িয়ে ধরে কিস দিলাম। সাথে সাথে সে আমাকে ঠাস করে একটা চড় মারল। থাপ্পড়টা খেয়ে আমার ধ্যান ভাঙতে দেখি আমি তার সামনে দাঁড়িয়ে আছি। সে বালতি হাতে নিয়ে দাঁড়িয়ে আমার মুখের সামনে হাত নেড়ে বলল, তখন থেকে কি দেখছেন আমার দিকে? কি ভাবছেন? আমি বুঝলাম এতক্ষণ যা করেছি সব আমার কল্পনা। আমি বললাম, কিছু না। রাতে খাবার টেবিলে আমার স্ত্রী বলল, তোর পরীক্ষার প্রস্তুতি কেমন? ভালো আপু। আচ্ছা, আমি কিন্তু কাল সকালেই চলে যাব। কথাটি শুনে আমি একটু অবাক হলাম, মন খারাপ হয়ে গেল। খাওয়া শেষ করে উঠে চলে গেলাম। ওরা কথা বলতে লাগলো। সকালে আমার স্ত্রী অফিস যাবার জন্য তৈরি হতে হতে আমাকে বলল, এই তাড়াতাড়ি ওঠো, লিজা চলে যাচ্ছে। কথাটা শুনেই বিদ্যুৎ বেগে উঠে গেলাম। আমার স্ত্রী বেরিয়ে গেল, পিছনে আমিও। দরজায় তৈরি হয়ে দাঁড়িয়ে আছে লিজা। আমার স্ত্রী বলল, চল তোকে এগিয়ে দিচ্ছি। লিজা বলল, আসি দুলাভাই। আমি মন খারাপ করে তাকিয়ে রইলাম। তারা চলে গেল। আমি আমার বেডরুমে এসে ভাবলাম, যদি ভালোবেসে দুটো কথাই বলতে না পারি, যদি এই বয়সে যৌবনের তাড়নাই না মেটাতে পারি, তাহলে বিয়ে করে লাভ কি হলো? আমার শ্বশুর মশাইকে ফোন করে দেওয়া উচিত। তিনি রাজি থাকলে আমি লিজাকে বিয়ে করব। আমি ভাবা মাত্র আমার শ্বশুর আমাকে কল দিলেন। আমি অবাক হয়ে গেলাম। কলটা রিসিভ করতে উনি বললেন, কেমন আছো তুমি বাবা? জি আমি ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো আছি কোনো রকম। লিজা কি বের হয়েছে? হ্যাঁ, সে বের হয়ে গেছে। আচ্ছা বাবা, ঠিক আছে। আমি বললাম, শুনুন, আপনার সাথে আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে। কি বাবা বলো? আমি বলতে চেয়েও কথাটা ওনাকে বলতে পারলাম না। মনের মধ্যে ভাবনা আসলো, আগে আমার স্ত্রীকে বলা দরকার। আমি কোনো ঝামেলা চাই না, আগে তার মতামত নেওয়াটা জরুরি। প্রয়োজন হলে আগে ডিভোর্স দিব। ওনাকে বললাম, না বাবা কিছু না, পরে বলবো, রাখি। রাতে শুতে গেলাম বিছানায়। আমার স্ত্রী আমাকে বলল, এই ঘুমিয়ে পড়েছো নাকি? হ্যাঁ। কেন, কিছু বলবে? তোমার জন্য এক কাপ গরম কফি আনি, কফি খাবো। এখন ঘুমাবোর সময়? সে বলল, না আমরা এখনই ঘুমাবো না, কাল আমার ছুটি, দুজন বসে গল্প করব। আজ একটু অন্যরকম লাগছে কেন? দেখো, আমার তোমাকে একটা কথা বলার আছে। শুনবো তোমার কথা, কিন্তু আমারও একটা কথা বলার আছে। তুমি শুনলে চমকে যাবে। আগে আমি বলি, তুমি শোনো। ভাবলাম আমার কথাটা শুনে তো তুমি আকাশ থেকে পড়বে। ভাবলাম আমার কথাটা শুনে তো তুমি আকাশ থেকে পড়বে। ঠিক আছে বলো। শিরিন বলল, আমি চাকরিটা ছেড়ে দিচ্ছি। আমি অবাক হয়ে বললাম, মানে? তুমি তো বিয়ের আগেই আমাকে শর্ত দিয়েছিলে তোমাকে চাকরি করতে দিতে হবে, এখন চাকরি ছেড়ে দিচ্ছ মানে? পড়ালেখা করেছি, আধুনিক মেয়ে আমি, নিজের পায়ে দাঁড়াবার খুব ইচ্ছা ছিল, কিন্তু সারা দিন চাকরিতে এত ব্যস্ত থাকি তোমাকে যে একটা ফোন করব সেটাও পারি না। এমনকি রাতে এসে ক্লান্ত হয়ে শুয়ে পড়ি, তোমাকে একটু সময়ও দিতে পারি না। দিনের পর দিন তোমার সাথে অন্যায় হচ্ছে। একজন স্ত্রী হিসাবে আমি আমার কর্তব্য এড়িয়ে যাচ্ছি। তাই এখন থেকে আমি বাসায় থাকবো, তোমার জন্য রান্না বান্না করব, তোমার সব খেয়াল রাখবো। সত্যি বলছো তুমি? হ্যাঁ রে বাবা, সত্যি।
আমরা আনন্দে দুজন দুজনকে জড়িয়ে ধরলাম। সম্মানিত ভিউয়ার্স, আজকের ডিজিটাল যুগে নারীরা অনেক আধুনিক, অনেক ক্ষেত্রেই পুরুষের থেকেও এগিয়ে। কিন্তু এই আধুনিকতার ছোঁয়ায় পরিবর্তনে গা ভাসিয়ে আমাদের পরিবার আপনজনদের প্রতি আমাদের দায়িত্ব কর্তব্যগুলো ঠিকঠাক যেন পালন হয় সেদিকে আমাদের খেয়াল রাখা উচিত। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনায় অভি, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ ও ফয়সাল।